Good morning my friends, আমার KKMS ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। দেখো, সর্বপ্রথম আমার ছোট্ট ফুলের বাগানটা দেখিয়ে আজকের ভিডিওটা চালু করছি। তো তোমরা সবাই কেমন আছো বলো একটু কমেন্টসে। আশা করি ভালো আছো সকলে, আর তোমাদের আশীর্বাদে আমাদের এইভাবে কেটে যাচ্ছে। আর এখানে দেখো আমার কর্তামশাই বসে আছে, বাড়ির কাজ হচ্ছে যেহেতু তোমরা তো জানোই, তো বসে বসে দেখছে। রোদ্দুর প্রচণ্ড তো, আর ওর তো রোদ্দুর মানে অভ্যাস নেই, যারা বিদেশের বাইরে থাকে তো তাদের তো রোদ্দুর মানে রোদ্দুরে থাকাটা তাদের মানে অভ্যাস নেই, তো অসুবিধা হয়, একটু একটু বসে পড়ছে। আমি বলছি তুমি অত রোদ্দুরে যাচ্ছ কেন? আর তারপরে দেখো বন্ধুরা, একটা ছোট্ট 40 টাকা দামি লেবু গাছ কিনে বসিয়েছিলাম, সেই গাছে আজকে এত লেবু দেখে তোমাদের দাদাভাইও সত্যি খুব খুশি, বলছে সত্যি কি দারুণ লাগছে না, ছোট্ট গাছটা কত বড় হয়ে কেমন এক বছর দু বছরের মধ্যেই কেমন ফল দিচ্ছে। সত্যি অনেক মানুষের উপকার করেছি জানো তো বন্ধুরা, তারা সবাই বেইমানি করেছে, অনেকে মানে খারাপ ব্যবহারটাই লোকের থেকে পেয়েছি, কিন্তু একটা ছোট্ট 40 টাকার গাছ কিনে দেখো তা থেকে আমি কত ফল পাচ্ছি।
হ্যাঁ, এই জোয়ান খাচ্ছে নুনটা। গামছাটা শুকাতে দিস নি, গা মুছে খালি গামছা বিছানায় ফেলে রাখিস কেন? ছুটি হবে সোজা বাড়ি চলে আসবে। হ্যাঁ? টিফিন দিয়ে দিয়েছি, টিফিনটা খেয়ে নিবি। পয়সা নিয়ে যা কিছু, 10-5 টাকা আছে বাবু, পয়সা তোর কাছে, নাহলে বাবার থেকে নিয়ে নে। খুচরোটা দিচ্ছে, নিয়ে রেখে দে না, বেশি দেওয়ার দরকার নেই, 5 টাকা কি 10 টাকা দিলেই।
10 টাকা দিয়েছি, দু তিনটে
টিফিন তো দিয়ে দিয়েছি, ও চুরমুর খাবে খালি, আর চকলেট আছে বাড়িতে খাবি, এসে খাবি।
চুরমুর খাবি না, চুরমুর খাবি, চুরমুর খাবি না।
চকলেট নিয়ে যাচ্ছিস?
সাইকেল নিয়ে সাইকেল নিয়ে আর তুই যাওয়ার কিছু নেই তো,
সাইকেল নিয়ে চলে যা। না না না, সাবধানে যাবি।
নাকি ওখানে নিয়ে যাবে,
হ্যাঁ
সাবধানে যাবে।
আসছি বাবা, আসছি।
হ্যাঁ চল।
হুম, সাবধানে যাবে। ঢেলে নাও, কেমন খাবে ঢেলে নাও, কেমন খাবে ঢেলে নাও, কত ঢালো।
হুম, ব্যাস ব্যাস ব্যাস, পরে নিচ্ছি।
রান্না বান্না করবো, ওদিকে মিস্ত্রিরা কাজ করছে, ওরা ওদের মতো। নাস্তা ওদেরকে দেওয়া হয়ে গেছে, জলখাবার আমরাও খেয়েছি। আর এই যে এখন এই রান্না হবে, পেঁয়াজ কেটে রেখেছি, টমেটো, আদা রসুন বাটা আছে, আর এই যে ডাল আছে, একটু ডাল হবে দুপুরে রান্নার, ডাল ভাত আলু সিদ্ধ, মাছ আছে, মাছের ঝাল হবে। দেখতেই পাচ্ছ বেশ অনেকটা পরিমাণে মাছ আছে এখানে, 800 মাছ আছে। চাকাগুলো জাস্ট দেখো, তারপরে বুঝতে পারবে। দেখো বড় বড় চাকা, লেজাটা দেখবে।
দেখো বড় জাম্বো সাইজ। বসে বসে তরকারি আজকে কিছু করিনি, ডাল আলু ভাতে দিয়ে দিচ্ছি আর মাছের ঝাল, ঠিক আছে? আজকে আর কপি ফপি আর কাটিনি, আর ভালো লাগছে না। তবে স্নান এখনও করিনি, 2টো বাজতে চলছে স্যার, কী অবস্থা। স্নান করে নিলে তো হবে না, এসব পরিষ্কার করে তারপরে স্নান হবে। আর এই ঘরটা বেডরুমটা মেয়ে সকালবেলা টিউশন থেকে এসে ঝাড়ু ফাড়ু দিয়ে মোছা লাগিয়ে ঠাকুরকে সেবা দিয়ে চলে গেছে। এখন বাজে ও 2টো বলছি, 2:30 বাজে গো। মিস্ত্রিরা তার মানে এখনও আধা ঘন্টা কাজ করবে। এটা এরকমই গুছিয়ে রেখেছি। আর তোমাদের দাদাভাই খালি সোফাটায় শুয়ে পড়ে বলে বারবার, ওর থেকে থেকে সোফাটায় শুয়ে পড়ে, ওই জন্য সোফাটায় চাদরটাকে পেরে দিয়েছি। আর এটা এরকমই আছে, ঘরটা মোছা আছে, তবু আর একবার যদি মুছবো যখন মুছে দেবো। চলো এটা কপার দিয়ে দিই পুরো, নাহলে ধুলো উঠছে প্রচুর, মানে সিমেন্ট বালিরে না উঠছে, জল ছেটাচ্ছে, জল ছিটিয়ে আসছে, একটু প্রবলেম তো হবেই, কিছু করার নেই। চলো ঘরটা বন্ধ করি এখন। যদি ভিডিও করছে। টাকাই মানুষকে হাসায়, টাকাই মানুষকে কাঁদায়, টাকাই দুনিয়া সব কিছু, বাকি সব বৃথা। সব লিখে নিয়েছে তো, ঠিক আছে। চলো অনেক কাজ আছে, সব পুরো কি অবস্থা, কখন কি হবে।
সকাল সকাল সোনপাপড়ি খেয়ে টিউশন। বললাম বিস্কুট খা, বিস্কুট খেলি না। সাইড ইয়ে হয়ে গেছে নাকি, পিস পিসগুলো নেই? আচ্ছা, চামচ করে একটা তুলে নে।
চামচ করে?
নাহলে হাতে করে এক সাইড থেকে তোল, ফেলবি না, পিঁপড়ে হবে নিচে ফেললে। তো দেখো বন্ধুরা, সকাল সকাল কর্তামশাইয়ের পছন্দের আরেকটি খাবার, চা খেয়েছে সকালে, চা বিস্কুট খেয়েছে। তো ফ্যানে ভাত খুব পছন্দ করে, ফ্যানে ভাত, ডাল, আলু একসাথে লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখা ভাতটা মেয়ে খেয়ে চলে গেছে। মেয়ে ডিম ভাতে ডাল আলু ভাতে নিজে মেখে নিয়েছে, আমি এদিকে একটু কাজ করছিলাম বলে আর ডিম ছাড়িয়ে দিলাম, একটা ডিম খেয়ে চলে গেছে। আর এই যে কর্তামশাইকে দিচ্ছি, খেয়ে নাও। হাত দিয়েছো তো? হ্যাঁ। এবার যেদিনকে ফ্যানে ভাত করবো একটু নুন ওর মধ্যে দিয়ে দিতে হবে বলো, নাহলে কাঁচা নুনটা খাওয়া হয়ে যাচ্ছে। খেয়ে নাও, তারপরে দুপুরবেলা মাংস ভাত করব। মাংসটা ধুয়ে রেখে দিয়েছি। আর কি সবজি করা যায় দেখে। আর আমি এখানে নিয়েছি অনেকটা আলু নিয়েছি, এতটা খাবো না, একটু রেখে দেবো। খেয়ে নাও, খেয়ে নাও, আছে, তুমি খাও না ততক্ষণ।
বসো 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 বসো।
বসছি। একটু হাই হ্যালো করে দাও ভিডিওতে আমার। এই তো ব্লগ বানাচ্ছি তো। এসব পরিষ্কার করতে করতে স্নান করা আমার ঘুচে যায়। তো দেখো বন্ধুরা, ছোলা ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু এর এখনও কলা বের হয়নি, মানে যেটাকে অঙ্কুর বলি আমরা, চলতি ভাষায় কলাই বলি। কলা বেরিয়ে গেলে ওইটা খেলে নাকি শরীরের জন্য বেশি ভালো, শরীরে অনেক শক্তি পাওয়া যায়। তো ওইভাবেই খাওয়া হবে। তো একটু কলা বেরিয়ে গেলে তারপরে খাওয়া হবে। তো আজকে হবে না খাওয়া, কালকে হবে। খেয়ে প্রথমে দুদিন মানে খেয়ে নিয়েছি, তারপরে ওইভাবেই রেখে দিয়েছিলাম জল পাল্টে পাল্টে, তারপরে জলটাকে ফেলে দিলাম যাতে কলাটা বের হয়, তারপরে রেখে দেবো ফ্রিজের মধ্যে।
আর তারপরে এখানে সবজি কেটে নিয়েছি দুপুরে রান্নাবান্নার জন্য, ডাঁটা, কাঁচকলা, করলা, আলু, মানে ওটা একটা সবজি বানাবো বড়ি দিয়ে। আর মা অনেকগুলো বরবটি কড়াই দিয়ে গেছে, দুদিন পরে পরে না শুকিয়ে যাচ্ছে, তো ভাবলাম যে চলো ওটা ভাজা করে ফেলি। আর কত কি রান্না করবো, সবসময় তো রান্নাঘরেই ঢুকে আছি। কারা কারা আমার মতো বর বিদেশ থেকে এলে সবসময় রান্নাঘরে ঢুকে রান্না করো, রান্না করে খাইয়ে মানে বরের মন পেতে চাও। আমি মন পাওয়া তো দূরের কথা, ওকে জোর করে খাওয়াতে গেলে ও মানে খেয়ে নেবে, দিয়ে আবার বলবে হেই এত খাওয়া যায় নাকি, এত খাওয়া যায় না, কীরকম ধরনের করে। তো কার কার বরেরা করে কমেন্টস একটু বলো। আর এদিকে দেখো চলো নিজে হাতে রান্না করে খাচ্ছি, আমার ভালো লাগছে, ও খেলেই হবে। তো মাঝে মাঝে খাওয়া নিয়ে ঝগড়া হয়ে যায়। খাওয়া নিয়ে ঝগড়া বলতে হয়তো অনেক কিছু রান্না করে ফেলি, ওকে মানে দেবো, ও হয়তো খাবে না, একটুখানি হয়তো খাবে, আবার বাকিটা নষ্ট করবে, তো এই নিয়ে মানে খেচামেচি লেগে যায়। তারপরে দেখো একটু পাকা টমেটো কেটে নিয়েছি, কদিন মানে আমি মুখে লাগাচ্ছি, তো বলছে, তো আমি ভাবলাম দাঁড়াও তোমার মুখেও আজকে আমি ঘষে দেবো। তো তারপরে দেখো এখানে কেটে নিয়েছি টমেটো লাল টকটকে একদম, আর দিচ্ছি মুখে ঘষে। তো তারপরে কিন্তু বুড়োর মুখ মানে ঠান্ডা লেগে গিয়েছিল জানো তো, মানে টমেটো ঘষার পরে টমেটোটা কি ঠান্ডা। তো তোমাদের দাদাভাই যেটা বলছে আমি জানি না, বলছে টমেটো মেখে আবার ঠান্ডা লেগে সর্দি করে গেছে। তো দেখো বেশ করে মুখে ঘষে দিচ্ছি, কারা কারা এরকমভাবে ঘষে দাও বরের মুখে। তারপরে দেখো এদিকে রান্না বান্না হচ্ছে, বললাম না রান্নাঘরেই আমার বেশিরভাগ টাইম কেটে যাচ্ছে। মিস্ত্রি যেহেতু লেগেছে, সকালে জলখাবার ওদের জন্য আলাদা করে করা হয়, তরকারি কখনো কখনো আমরাও ও থেকে নিয়েই খেয়ে নিই, আলাদা বলাটা ভুল, ওদেরকে হয়তো মুড়িটা দিই কেন ওরা মুড়িটাই বেশি খায়। আর আমরা হয়তো ফেনা ভাত, লুচি, পরোটা এগুলো হয়তো টুকিটাকি খাওয়া হয়ে যায়। মেয়ের জন্য আলাদা করে টিফিন বানিয়ে দিই, যেটা আমার মানে সবসময়েরই কাজ এটা, মেয়ে তো মিড ডে মিল খায় না। আর তারপরে দেখো কাজু নিয়ে এসেছে, কাজুগুলো এমনি খাওয়ার জন্য, তো আমি একটু রসা কষা করে বানানোর জন্য কি করি দেখো, মাংস আনলে মাংসের মধ্যেও মানে কাজু বেটে দিয়ে দিচ্ছি, ডিমের তরকারি করলে ডিমের মধ্যেও দিয়ে দিচ্ছি। তো এইভাবে চলছে, চলো যেমন করে হোক খাওয়া হলেই হলো, তাই না? শুধু খেলে আমি হয়তো একাই খাবো, একটা একটা করে গালে পুড়ে খেয়ে নেবো, কিন্তু তরকারিতে দিলে সবাই মিলে খাবো, তাই না? কত বুদ্ধি বলো তো আমার। তো দেখো বন্ধুরা কাজু চিকেন ব্যাপক লাগছে খেতে, যারা খাওনি, অনেকেই খায় জানি, কিন্তু যারা খাওনি যদি কেউ এরকম মানে না খেয়ে থাকো তো একদিন বাজার থেকে কাজু কিনে নিয়ে আসবে, নিয়ে এসে শিলে বেটে বলো মিক্সারে বেটে বলো এইভাবে মাংসতে দিয়ে মানে বানাবে, দারুণ খেতে লাগে। এক থালা ভাত একদম এক নিমিষে স্যাটটা স্যাট করে খেয়ে নেবে। আর যেহেতু বরমশাই রান্না করছে, রান্নাও করছে না, আমি সবটা জোগাড়জাতি করিয়ে দিই, করে দিই, মশলা ফসলা রেডি করে, ও গিয়ে মাঝে মাঝে ওর শখ হয় একবার করে খুন্তি নাড়বে। তো দেখো কালারটা খালি দেখো একদম, তেল আমি তরকারিতে দিই, কারো মানে পায়েও তেল লাগাই না, কারো চরকাতেও তেল দিই না, নিজের রান্নাতে বেশি করে তেল দিয়ে ওয়েট বাড়িয়ে ফেলি, এই হচ্ছে আমার অভ্যাস।
মিস্ত্রিরা চলে গেছে, 3টে বাজতে চলছে। এই যে আজকে এতটা কাজ হয়েছে, কালকে এইটা অর্ধেক হয়েছিল, আজকে অর্ধেকটা হলো, আর এই সামনের দিকটা মনে হচ্ছে কালকে হবে, কালকে হয়তো অর্ধেক হবে, তারপরের দিনে অর্ধেক হবে। সিঁড়ির উপরটা বাকি আছে এখনও। রোদ্দুর বাপরে।
রান্না বসিয়েছি, ওদিকে যাবো? মাংসটা হচ্ছে তো, আর এদিকটা হয়েছে। তোমাকে আমি এই টমেটো মাখিয়ে ট্যান দূর করলাম, আবার তুমি রোদ্দুরে রোদ্দুরে ঘুরছে। আরে বাবারে, এদিকটাও হয়ে গেছে, এইখানটা করে একটুখানি বাকি আছে। বাপরে কি রোদ্দুর গো। এই যে দেখো স্নান টান সব সেরে নিয়েছি, সমস্ত কাজ হয়ে গেছে, মেয়েও এসে গেছে, রান্না হয়ে গিয়েছিলো, শুধু ভাতটা বাকি ছিল। আর তারপরে স্নান টান সেরে এসে ভাতটা বসালাম, ভাতটা হয়ে গেছে, মেয়ে এসে গেছে, তো একসাথে এবার খাওয়া দাওয়া করবো তিনজনে মিলে। এই যে কর্তামশাই বসে পড়েছে। সকালে ফ্যানে ভাত খেয়েছিলাম, তারপরে আর ছোলা টোলা এইসব খেয়েছিলাম, আর কিছু খাইনি। মেয়ে ভাত খেয়ে গিয়েছিল, টিফিনেতে কী খেয়েছিল বাবু? বিস্কুট খেয়ে নিয়েছিল। তো এবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো। এই যে সব জোগাড় জাতি হয়ে গেছে। আর মেয়ে বলছে আমি পাতায় খাবো, ওই যে পাতা নিয়েছি, আমিও পাতায় খাবো। আর তোমাদের দাদা ভাই বলছিল পাতায় খাবো, কিন্তু ওকে বলছি না, তোমাকে পাতায় খেতে হবে না, থালায় দিচ্ছি। তো চলো রান্না বান্না কী করেছি একটু দেখিয়ে নিই তোমাদেরকে, আর তারপরে খেতে বসে পড়বো। জোর খিদে পেয়ে গেছে, 4:30 মতো বাজে। তো চলো দেখে নাও কী কী রান্না বান্না হয়েছে আজকে। আজকে বার হচ্ছে বুধবার। তুমি তো বুধবার ওখানেও চিকেন খাও তাই তো? হ্যাঁ, তো আজকে এখানেও বানিয়েছি, তো চলো দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখো, সর্বপ্রথম ভাতটা দেখাই, ভাত দিয়ে শুরু করি। গরম গরম একদম ধোঁয়া ওটা ভাত। এই যে এটা গরম, টেবিলটা মানে কেটে যাবে না, এই জন্য এর ওপরে বসিয়েছি। এখানে ভাত, এখানে আছে বরবটি কড়াই পেঁয়াজ দিয়ে ভাজা,
আরে বাহ!
আর এখানে কি আছে, এখানে সেই ছোলাগুলো, এগুলো একটু সরিয়ে দিতে হবে। এটা টেবিলে রেখে ফ্রিজে রেখে দাও ওদেরকে, কলা বেরোক তখন। টেবিলটা এত বড়, টেবিলে আমাদের কম পড়ছে। আর এই দেখো লাল লাল ঝাল ঝাল করে একদম চিকেনের কষা, কষা না একটু ঝোল টাইপের, দারুণ গন্ধ বেরিয়েছে। তোমাদের দাদাভাইকে একটু কষা তুলে দিয়েছিলাম, ও খেয়েছিল, আর আমি আর খাইনি। আমাকে বলছিল খাও না, আমি বলছি না আমি স্নান করবো, আমার কেমন লাগছে সব ঘরদোর পরিষ্কার করে সিমেন্ট বালির এইসব এ না পরিষ্কার করতে করতে ঘর পর আর খেতে ইচ্ছা তখন করেনি। আমরা তো খাই তাই না, ওখানে তো কষা মাংস এইসব তো আর পায় না, কে করে দেবে। তো দেখো কি সুন্দর কালারটা হয়েছে, দেখো কাজু টাজু সব দিয়েছি, একদম রিচ করে বানিয়েছি। রান্নার সময় তো তোমাদেরকে দেখাচ্ছিলাম, দুজনে মিলেই নাড়াচাড়া করে মানে রান্নাটা করেছি। খুব সুন্দর কালারটা হয়েছে, আর খুব সুন্দর গন্ধটাও বেরোচ্ছে। আর এখানে তোমাদের দাদাভাই দেখো স্যালাড কেটে নিয়েছে, এই যে। আর কি বানালাম, এখানে করে নিয়েছি ডাঁটা দিয়ে আলু দিয়ে উচ্ছে দিয়ে ঝাল, টমেটো পেঁয়াজ দিয়ে আদা জিরে দিয়ে একটা মানে তরকারি মতো বানিয়েছি। আর সকালে বাঁধাকপির তরকারি করেছিলাম, মিস্ত্রিদেরকে দিয়েছিলাম, আর একটু রেখে দিয়েছি। আমরা খাইনি, খাবো বলে একটু রেখে দিয়েছি। তো এই রান্নাবান্নাই করেছি আজকে।
তো চলো বন্ধুরা, রান্না খেতে দিয়ে দিই। তোমাদের দাদাভাই বসে আছে, খিদে পেয়ে গেছে। খাবার নিয়ে ভিডিও করতে হয়, কি করব, খুব কঠিন কাজ তাই তো, খাবার সামনে রেখে ভিডিও বানানো। চলো তোমাকে ভাতটা আগে দিয়ে দিই। মানু চলে আয়, এসো বাবু, চলে এসো।
চলে আবার।
হাত ধুয়েছো না? ঝুরো ঝুরো ভাতটা করেছি, আমিও পাতায় খাবো, মেয়ে খাবে। হাতে করেই দিয়ে দিলাম। হ্যাঁ ভাজাটা এই যে কোথায় দিয়ে দিয়েছি, দু জায়গায় পড়ে গেছে দিয়েছে।
হুম, ভালো না।
আমি ওদেরকে দিতে দিতে এখনও আমার খাওয়া হয়নি। এই জলটা একটু সরা। হ্যাঁ বসছি, খাচ্ছি।
শুরু খাও, শুরু করো, শুরু করো, শুরু করো।
এখানে একটা বাটি ছিল, ওই বাটিটা দাও, তোমাকে একটু ঝোল দিই। প্লেটটা সরে দাও। হ্যাঁ রাখো এখানে, রাখো, সোজা করে রাখো। এই যে আমার মানু এইগুলো খায়, তাই তো, এই যে এইগুলো পাপা ওই জন্য আজকে এরকম দেখে নিয়ে এসেছে। এই যে ও লেগ পিস খাবে না, ও এইগুলো খুব পছন্দ করে। বোনলেস বোনলেস আবার রাত্রে খাবে, ঠিক আছে। আর আমি এখানে নিয়েছি সকালের আলু ভাতে মাখা ছিল, ওটাও নিয়েছি। চলো বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে নিই, অনেক বেলা হয়ে গেছে। মিস্ত্রি লাগার পর থেকে খাওয়ার কোনো টাইম টেবিল নেই, কিছু করার নেই, তবুও এরই মধ্যে আনন্দ। তো বন্ধুরা, সারাদিনের ভিডিও টুকিটাকি তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো ভিডিওটা বলো। আর এখানে দেখো মেয়েকে পড়াতে বসেছে তোমাদের দাদাভাই। ওর যতই কাজ থাকুক, যখনই দেশে আসে না, আমাদের বাড়ির যতই কাজ করানো হোক না কেন, যাই হোক না কেন, মেয়েকে কিন্তু এক টাইম দু টাইম পড়াতে বসাবেই একদম। বিশেষ করে অঙ্ক সাবজেক্টটা মানে করাবেই একদম। আর তো দেখো বসে বসে পড়াচ্ছি, এখন ঘন্টা দুয়েক পড়ানো চলবে। আর আমি বসে আছি, বেশি ভিডিও করবো না, রাগ করবে কেন, পড়ার সময় ডিস্টার্ব না করাই ভালো, তাই না? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থেকো সকলে, আবার পরের ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো।